আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগত। গতকালকে আমাদের গরুগুলো আসলে বিক্রি হলো না, তো যার কারণে আজকে আমরা ঠিক মর্নিং আওয়ার ঘড়ি বাজার প্রায় সাড়ে নটা পনেরো দশটা আমরা কোমরগঞ্জ হাটের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা যারা ঢাকার অভ্যন্তরে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, দোয়ার নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, শ্রীনগর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা নবাব এই কেরা কোমরগঞ্জ হাটে আছি। যারা গরু ক্রয় করতে আগ্রহী আমাদের খাম সাথে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের ফুল ভিডিও রিভিউ। আমরা গরুর দাম হয়েছে গতকালকে যেমন দামাদামি হয়েছে, আমরা আসলে আমাদের নিজস্ব পালা জিনিস আমরা কম রেটে বিক্রি করবো না। আর যেমন আমরা গরু ফিট খাওয়াই তৈরি করি নাই, এই জন্য আমাদের বিক্রি করার এত প্যারাও নাই, যার জন্য আমরা গরু রিটার্ন নিয়ে আসছি ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখি, আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সবাই দোয়া প্রার্থী। আমরা আজকে আবার নিয়ে গেলাম, সেই সাথে এই যে আরেকটা গাড়ি ভিডিও যাইতেছে। ভাই হাই দেন, হাই দেন। সময় দর্শক, ইতিমধ্যে দেখলেন আপনারা আমরা গাড়ি করে হাটে আসতেছি। তো হাটে এসে দাঁড়ানোর সাথে সাথে মোটামুটি আমাদের এই দুইটা গরু চয়েস হয়েছে, দামাদামি চলতেছে। ইনশাল্লাহ যদি ফাইনাল হয় আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা যারা এখনও গরু ক্রয় করেন নাই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি কোমরগঞ্জ হাটে। ঢাকার আশেপাশে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ঢাকা ঢাকা কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, হ্যাঁ এইসব সাইড থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে কোমরগঞ্জ হাটে স্বাগতম জানাচ্ছি। আমরা ঠিক গেট দিয়ে ঢুকার সাথে সাথে বটগাছ, বটগাছের সাথে যে গোড়াটা ওইখানে আমরা আছি। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী তারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। চলে আসেন ইনশাল্লাহ, আপনাদেরকে দাওয়াত রইল।